ভাই, এই শফিক, তুই নিজেকে কি মনে করিস রে ভাই? তুই দামি দামি সেলিব্রিটি? আই চল চল চল, তোদের একটা ভিডিও লিঙ্ক ভাইরাল হয়েছে বা ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিওটা আমি দেবো না, কেননা আমার ভাই বোন আমার পরিবার আছে, ওগুলো দেখতে পাবো, কিন্তু তোকে কিছু কথা বলে যেন পাবলিক সে কথাগুলো শুনতে পায়। চল আগে তোর মুখ থেকে আমি কিছু কথা শুনে নি।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই।
তা হ্যাঁ ভাই, তুই কি কথা বলবি বলতো? তুই এটাই কথা বলবি ভাই। আমার আগা মতন ফের আবার একটা এআই দ্বারা ভিডিও আমার লিঙ্ক ভাইরাল হয়ে সব এগুলো করে দিচ্ছে। হ্যাঁ, তারপরে শুনতো, তারপর তোর কথাগুলো শুনি, ভালো করে শুনবো। জনতারা, তোমরা ভিডিওটা আজকে দেখে যাবা, ঠিক আছে? ভালোভাবে বলছি, তোমরা আজকে ভিডিওটা দেখে যাবে। অ্যাজ এ এদের দুজনের আজকে আমি এদের দুজনের আজকে পরীক্ষা নেব, ঠিক আছে? চলো তোমরা দেরি না করে শুরু করে। এসবে বল রে ভাই, কি বল?
কি করব, যেহেতু ভুল করেছি তো আপনাদের কাছে ক্ষমা চাইতেই হবে।
আরে ভাই, তুই কেন ক্ষমা চাবি? ক্ষমা তো আমরাই চাবো, কেন এইগুলো আমরা দেখতে পাই, আমাদের লজ্জা লাগে এগুলো দেখতে ভাই, ঘৃণা লাগে যখন দেখি এগুলো না ইন্টারনেটে। আমরা দেখি না ভাই, ইন্টারনেটে আমাদের খুদ বা খুদ পোস্ট হয়ে চলে আসে সামনে। আমাদের তোমাদেরকে কি বলবো, তোমাদের কোনো বলার দরকার নেই ভাই, তোমরা এগুলো করো, আমরা দেখি, আমাদেরকে বলতে হবে আমরা ভুল হয়েছে, আমরা দেখেছি। তো চলো ভাই, কি বলছিলে ফের বলো।
আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন।
আর কেন রে ভাই গালাগালি কেন করবো আমরা? আমরা তো ওগুলো দেখতে পাই, আমাদের ওগুলো দেখতেও পাই না। আমরা তোদের কাছ থেকে, তোরা বড় বড় সেলিব্রিটি, তোরা বড় বড় সেলিব্রিটি, তোদের কাছ থেকে আমরা দেখতে পাই, আমরা দেখবো না ওগুলো? না, আমার ভুল হয়েছে ভাই, তোমার কাছে আমি ক্ষমা চাইছি, কান ধরে ক্ষমা চাইছি। আমাদের কোনো গালাগালি করবো না তো আমরা, আমরা দেখতে পাবো, ফ্রি দেখতে পাবো, তো কিসের জন্য আমরা গালাগালি করবো? চল বল, কি বলছে তারপরে?
যা নাই তাই বলছেন, আর এটা স্বাভাবিক, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন।
আরে ভাই, আমরা তোকে ভালোবাসি না, আমরা যদি তোকে ভালোবাসতাম ভালো করে মন দিয়ে, তাহলে ভাই তুই আজকে এই জায়গাতে দাঁড়িয়ে এসেছিস। আমরা ভালোবাসি বলে। তুই একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমরা তোকে ভাই বড় করেছি, কিন্তু ভাই তুই একটা যা করিস, আমরা তোকে যে বড় করেছি না, তুই এই যে আমাদেরকে মাঝে মাঝে লিঙ্কগুলো দিস না, এগুলো ভাই তোমাদের দেখে আমরা ধন্য হয়ে গেছি। তারপর বল কি বলছিলি?
তো বলতে গেলে এই ভিডিওটা 1-1.5 বছর আগেকার ভিডিও।
তুই কি বললি? 1-1.5 বছর আগেরকার ভিডিও? আরে ভাই, আমি যখন থেকে ফোন নিয়েছি, আমার কাছে যেগুলো ফটো আছে, যেগুলো আমি ইউজ করেছি ফটো, ওগুলো ফটো তো আমি যদি পোস্ট করতে পারি আমার ফোন থেকে, তাহলে কেমন করে যেতে পারো ভাই? ভিডিওটা তাহলে পোস্ট হলো কিভাবে? ওটা বলো, ওটা বলো। এগুলো বেকার শুনে আমার লাস্ট সময় নাই, তাড়াতাড়ি জনতাকে সব কিছুর উত্তর দিতে হবে। হ্যাঁ বলো, কীভাবে ভিডিওটা পোস্ট হলো?
এত পার্সোনাল ভিডিও, এত খারাপ ভিডিও তারা কি করে পেলো? তো বলতে গেলে আমার একটা বন্ধু আছে, রুবেল বলে নাম। তো
ভাই তুই আর আগে কথাটা কি বললি? আমাকে তো হিংসা করে এ করে। ভাই এই দুনিয়াতে আসতে গেলে কত না কিছু কথা শুনতে হয় মানুষের কাছে, তা তুই বিশ্বাস করে তোর বন্ধুকে পাসওয়ার্ড জানালি, মানে তুই কোথায় সোনার, মানে যতগুলো তোর ধরলে করোড় করোড় টাকা সম্পত্তি আছে, তাহলে সেই সম্পত্তি একটা দেশ চলবে, তাকে তো ওখানে গিয়ে দেখাবি, ভাই দেখ এগুলো খোলা পড়ে আছে তুই নিয়ে যা। এগুলো ভাই কেন বলিস বলতো? সে পাসপোর্ট জানে, এই জানে। আমার কাছে যে ফোনটা আছে আমার পরিবারে কেউ পাসপোর্ট জানে না, তাহলে আমি কীভাবে বলতে পারি বলতো? আমি তো ভাই নিজে যে আইডিতে ভিডিওটা দিয়েছি আমি, সে আইডি পাসপোর্ট আমি ছাড়া কেউ জানে না। তাহলে ভাই আমি যে আমার বাবা মা, আমি তাহলে আইডিতে কাজ করছি, আমি তো পাসপোর্টটা কে নিবে? আমি তো সে পাসপোর্টটা বলিনি কাউকে কি সে আবার ইউজ করতে পারে, বলে তো কাউকে বলে দেয়। আমার ভাই একদিনকার মেহনত নাই, সে পাসপোর্টটা তো আমি কাউকে বলিনি। তো ভাই তুই মোবাইলের তুই সেখানে সোনা দানাতে কীভাবে ওকে দেখাতে পারিস? এই চল, তোর কাছ থেকে কথা শুনে লাভ নাই, পরে কিছু কথা নেবো। আজ তোর গার্লফ্রেন্ড নাম কি, সোনালি নাকি গার্লফ্রেন্ড যা আছে আছে, আমার কোনো দেখার নাই, তুই সেলিব্রিটি হবি তোর গার্লফ্রেন্ড। চল তোর গার্লফ্রেন্ডের কিছু মুখ থেকে আমি কিছু শুনে নি, চল।
ভিডিও কিছু 13 তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই।
তুমি কিছু বলো তো, তোমার কি হচ্ছে সমস্যা? সব সমস্যা সবাই শুনলো, আবার তোমার সমস্যাটা কিছু শুনবে, তাহলে বেশটা আমাদের দেখে ভালো লাগবে। হ্যাঁ চলো তুমি তাহলে স্টার্ট করো।
তো বন্ধুরা, আমি আমার
আমরা এ বন্ধুরা, আমরাকে বন্ধু কেন বলছো? আমরা তো তোমাদের এই যে বাজে বাজে লিঙ্কগুলা তোমরা পোস্ট করবো ওগুলা দেখবো, আমরাকে কাস্টমার বলো, বন্ধু কেন বলছো আমরাকে? হ্যাঁ চলো চলো, কি বলছিল বলো, আমি কথা আমার ডিস্টার্ব দিয়ে দিচ্ছি মাঝে মাঝে তো।
করেছিলাম, তো সেইভাবে মজায় মজায় আমরা ভিডিওটা করেছিলাম।
হ্যাঁ মানলাম তোমরা মজা মজা ভিডিওটা করেছো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তোমাদের মন। তো ভাই আমি একটা কথা বলি, আমি যখন বাথরুমে পেশাব বা বাথরুম করার জন্য যাই, আমার বাড়িতেই বাথরুম, তাহলে আমি উপরের দরজাটা কেন কুন্ডিটা বন্ধ করি বলো তো? কিসের জন্য বন্ধ করি? বনটা কিসের জন্য করি? আমি যখন বাথরুমে যাই, আমি যখন দরজাটা ইউজ করি বাথরুমের, আমি সর্বপ্রথম বসার আগে, বাথরুমে ইউজ করার আগে আমি সর্বপ্রথম কুন্ডিতে কেন লাগে বলো তো? কিসের জন্য? এটাতে বাথরুমের ভিতরে কেউ লোক আছে, আমার ভাই বোন বাবা মা আমার ইজ্জতটা কেউ দেখতে না পায়, তার জন্য আমি সর্বপ্রথম বাথরুমে ঢোকার আগে আমি সে কুন্ডিটা লাগাই বা কুন্ডিটা আমি বন্ধ করি, কি আমার ইজ্জতটা যেন কেউ দেখতে না পায়, কি না সে দেখে ইজ্জতটা লজ্জা পাবে। সবারই তো ভাই ইজ্জত সবারই আছে। আমরা যদি পোশাক না পরতাম তাহলে তোমাদের লিঙ্কগুলো ভাইরাল কি আবার, ওগুলো ছেড়ে দাও। আমরা যদি পোশাকই না পরতাম তাহলে তো কোনো কথাই ছিল না। পোশাকটা পরি কেন, আমরা জামাটা পরি কেন? যে আমাদের যে ইজ্জতটা আছে, ইজ্জতটা ঢাকার জন্য আমরা পরি এগুলো। তো চলো তুমি কি বলছিলে, আমি তো কথা মধ্যে ডিস্টার্ব দিই মাঝে মাঝে, তো ওইগুলো ডিস্টার্ব আমি দেবো না। আর তুমি কি বলছিলে বলো তো?
অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছিলাম, করার
ভিডিওটা তোমার মোবাইলে শ্যুট হয়েছে, শফিকের মোবাইলে শ্যুট হয়নি, সেটা আমি দেখেছি। কেন তুমি মোবাইলটা লাড়াচাড়া করছিলে? তো কথা হচ্ছে ওই শোনো, আমি তো শফিককে বলেছিলাম কি আমার কোটি কোটি টাকার সোনা রাখা আছে, পয়সা রাখা আছে, আমি কাউকে দেবো কেন, দুনিয়াতে আমি নিজেই যা সোনা গানা গয়না নিয়ে। তাহলে ভাই এ বোন, আপনাকে আমি বলি, বোন তো বলা আমার ভুল হচ্ছে, তবু আমি দিদি বলি, দিদি এগুলো যে আপনারা কাজ করছেন, আপনাকে বলে দিচ্ছি আমি। এখন ধরলে আমার ধরলে মাথায় টুপিটা দেওয়া আছে না, এই টুপিটা আমার, আমি যদি কাউকে দিব তাহলে সে হবে ওর। কেন আমার এখানে সিল মারা নাই? তাহলে আমি এভাবে কিভাবে আমি একটা ভিডিও করেছি, চল চল মজার জন্য আমি একটা ভিডিও করেছি, না আমরা দুজন ভিডিও করেছি, তো ভিডিওটা আমি কাউকে বলবো কেন কি না আমরা দুজন ভিডিও করেছি, তুমি ভিডিওটা পোস্ট করবা ইয়ে করো 12-17, সেই নাম আমি বলবো না ভাই। কথা হচ্ছে তুমি ভিডিওটা ওকে বলবা কেন? আমি যখন তুমি পার্সোনাল করেছো মজার জন্য বা খুশির জন্য তুমি করেছো, আমি কটা মানলাম, তাহলে ভাই তুমি ওকে বললা কেন না বোন? তাহলে বোন তুমি ওকে বললা কেন কি আমি একটা ভিডিও করেছি, চলো তোমার মুখ থেকে আরো কিছু শুনে নিলি, কেন জনতা দেখতে চায়। কেন আমরা এই যে ছোটো মোটো এই যে কন্টেন্ট ক্রিয়েটারকে আমরা সাপোর্ট টাপোর্ট করে এই জায়গাটা নিয়ে আসি, তারা আমরাকে আবারও এত ভালো ভালো জিনিস দেখায়, তাহলে কিছু না। চলো
ভিডিওটা যেহেতু আমার মান সম্মান বা আমার ইজ্জত নিয়ে খেলা হয়েছে, সেহেতু
তো কি বললা বোন, তোমার মান সম্মান তোমার ইজ্জত নিয়ে খেলা হয়েছে। আরে বোন তোমাকে আমি আর আগে কথাটা কি বললাম, আমি যখন বাথরুম ইউজ করবো আমি সর্বপ্রথম কি কাজ করি, আমি কুন্ডি লাগাই, তাহলে আমি ওগুলো ভিডিও বানাবো কেন? জানো এখন আমার হাতে ফোনটা আছে, হয়তো ফোনটা আমার হারিয়ে যাবে, হয়তো কেউ পাসপোর্ট জেনে যাবে, হয়তো কেউ পাসপোর্ট আমাকে আক্রমণ করবে, তাহলে আমি ওগুলো বানাবো কেন? বানালো বানালো, তাহলে কাউকে বললা কেন তুমি? এই চলো ওগুলো বাদ দাও। কথা হচ্ছে এই শফিক আর এই তোমার কি নাম, একটা কথা বলি তোমাদেরকে, এই শফিক যে চ্যানেলে কাজ করে পল্লীগ্রাম টিভি, ওই তো তাহলে একটা পল্লীগ্রাম টিভি এত বড় চ্যানেলের, আমাদের পশ্চিমবাংলার সব থেকে বিখ্যাত চ্যানেল নাম্বার 1, সে একটা মালিক চ্যানেলের। এই ধরলা কেন, সেই ধরলা তোমার একটা কথা বলি, সে তো এতগুলো চ্যানেলে বাচ্চা কাচ্চা কাজ করে, তার ধরলা ওখান থেকে হাজারো হাজারো পরিবারের সংসার চলে, সেখান থেকে ধরলা ওই মানে কি বলবো তোমাদেরকে, ধরলা হাজারো বা 500 সেখানে ছেলে বা মেয়ে ছোট ছোট বাচ্চা যারা স্কুল থেকে এসে ওখানে কাজ করে। আমি তো ওই রবিউল দা নাকি চ্যানেলের নাম ভুলে গেলাম, হয়তো রবিউল দা হবে। তো সেখানে আমি একটা কথা শুনেছিলাম, তার আন্ডারে ধরলাম হাজারো হাজারো কাজ করে, সেখানে একটা ধরলো একটা সে একটা কোম্পানি, পল্লীগ্রাম টিভি মানে কি কোম্পানি, সেখানে একটা হাজার হাজারো ফ্যামিলি বা সেখানে যে খেতে পায় না, সে শফিক আগে ছিল কি, সেই তো বলতো, সেই তো বলতো। তাহলে ওটা নিয়ে বিষয় ভালো করিনি। তো যে কথা হচ্ছে, আমি যে কথাগুলো বলেছি সে কথাগুলো ধরলো প্রায় পাবলিক জানতে পারবে কি আমি কি কথাগুলো বলেছি, আমি কোনো এর মধ্যে কোনো খারাপ কথা নাই। কথা হচ্ছে তুমি যেগুলো ভিডিও বানাও না কেন, আমার বানাও বা তুমি যাত্রার বানাও, আমার ওটাকে টেনশন নেই ভাই। একটা কথা বলি আমি, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব থেকে রাতারাতি ভাইরাল হবে ফেসবুক। ফেসবুক এমন এমন জিনিস তোমাকে বলে দিচ্ছি, 5000 ফ্রেন্ড হয়, সে ফ্রেন্ডটা ধরলা আমি আছি, বা ধরলা হতে পারে আমি যে ফ্রেন্ডটা আছি, হয়তো ওই অন্য ফ্রেন্ডটা আমার বাবা আছে, বা হয়তো আমার মা ফোন ইউজ করে, হয়তো অন্য ফ্রেন্ডটা তার মা ইউজ আছে। সেখানে ফ্রেন্ড তো ফেসবুক ফ্রেন্ড সেখানে আবার পয়সা দিয়ে কিনা পাওয়া যায় না। ফ্রেন্ডটা হয় কিসের জন্য জানো? ফ্রেন্ডটা ফেসবুক যারা ইউজ করে, যারা ফেসবুক ইউজ করে 5000 ফ্রেন্ড হয়, তারা কিসের জন্য হয় জানো? কথা হচ্ছে সেটা কী কাজের জন্য হয়? কাজ হচ্ছে এখন ধরো কোনো জায়গাতে কোনো ঘটনা ঘটেছে, সে ঘটনাটা আমি শেয়ার করলাম বা একটা আমি ভিডিও পোস্ট করলাম, সেখানে সবাই দেখতে পাবে না এই ঘটনাটা ঘটেছে, বা কোনো কিছু একটা ঘটনা বা বিভিন্ন রকম জিনিস, বা আমি ধরো এখানে কোনো কিছু হয়ে গেছে, বা এই এইসব দেখার জন্য 5000 ফ্রেন্ড করে মানুষগুলো। এখন ধরো আমার বাচ্চা কাচ্চা আছে, ধরো আমার বাচ্চা কাচ্চা সেগুলো ভিডিও দেখে লাই কী ভাববে? তো শোনো ভাই, ফেসবুক রাতারাতি ভাইরাল। আমি যে তোমাদের এর আগে একটা শফিকের লিঙ্ক ভাইরাল হয়েছিল, সেখানে বলছি এর দ্বারা তোর সেখানে 12, 17, 15 চাল, ছোটো বাচ্চা হয়তো একবার ভুল করেছে, সেখানে কিন্তু পল্লিগ্রাম টিভির মালিক বলছিল সেখানে নাকি মেয়ে এখানে যেটা সেটা কথা বলে, চাল বাদ দে, ওগুলো হয়তো পারে কিছু এন্ট্রি হয়ে গেছে, সেগুলো না আমি মাইন্ড করিনি। তারপরে এত বড় তোমাদের 15 মিনিটের ভিডিও, 14 না 15 মিনিট, এক আধ মিনিটের ভিডিও লয়, সেখানে 15 মিনিটের ভিডিও আমি ভিডিও স্ক্রিনে দিতে পারবো, কিন্তু সেই ভিডিওটা যে বানাচ্ছি আমি, সেই ভিডিওটা তো হয়তো আমার বাপ মা, হয়তো আমাদের বিভিন্ন রিশ্তেদার দেখতে পারে ভিডিওটাতে, তাদেরকে আমি ভিডিওটা দেখাবো না, তাদেরকে আমি শোনাতে চাই। এই যে এইসব ছেলেদেরকে তোমরা সাপোর্ট করো, সাপোর্টটা কিসের জন্য করো? এইসব লিঙ্ক দেখার জন্য সাপোর্ট করো। মানুষ এত পয়সার জন্য কিসের জন্য খাটে, মানুষ এত পয়সার জন্য কিসের জন্য দৌড়ায়? মানে কি বলো তোমাদেরকে, দু টাইম খেয়ে সবুর করে মানে খেতে পাই। এখন ধরো আমি এখানে কাজ করছি, এই দেখালাম, এই যে আমি এখানে কাজ করছি, কাজ করছি না তোমার দেখালাম, এখানে রাখা আছে, কাজ করছি আমি এখানে, ঠিক আছে, আমি এখানে কাজ করছি। আমি যদি কাউকে দেখাই ভিডিও কলিংয়ে, এই দেখো আমি এখানে কাজ করছি, তাহলে সে দেখতে পাবে আমি কোথায় কাজ করছি, কি কাজ করছি, সে তো জানতে পারবে না। আমি তাহলে কিভাবে কাউকে, আমার ধরো একটা বন্ধু আছে, সে বন্ধু আমি এখন পর্যন্ত জানে না আমি কিন্তু কোথায় আছি বা কোথায় কাজ করছি। আমার কলেজের টুকরো বন্ধু আছে, তো আমি ওকে বলিনি না আমি এই জায়গাতে কাজ করছি। তাহলে এসব ভিডিওগুলো তোমরা যারা যারা বড় বড় সেলিব্রিটি কন্টেন্ট ক্রিয়েটার আছো, তোমাদেরকে দয়া করে হাত ধরে পা ধরে কহছি, তোমরা এইসব টপিকে ভিডিও মানে পোস্ট করো না, মজাকে মজায় গার্লফ্রেন্ড নিয়ে আমি কোথায় ভিডিও বানাচ্ছি পোস্ট করছি, তোমরা এইসব নিয়ে তোমরা ভিডিও পোস্ট করো না ভাই। তোমাদেরকে দয়া করে হাত ধরে কহছি, তোমরা বেশ ভালো থাকো, সুখে থাকো। তোমাদেরকে আরও যেন চায় পাবলিক তোমাদেরকে যেন সাপোর্ট করে, একটা সাপোর্ট হয়ে যেন একটা বড় মানে পদে যেতে পারে। তো ওটা নিয়ে ভাই আমি বেশি তোমাদেরকে কিছু আর দেখাবো না। তোমরা বেশ ভালো থাকো, সুখে থাকো, বাই বাই, টাটা।